আসসালামু আলাইকুম। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমি বলছি বঙ্গনারী, বলছি ইন্ডিয়া থেকে। আজ চলে গেলাম হঠাৎ করে water park. যদি water park দেখতে চান, মুর্শিদাবাদ ওয়াটার পার্কে চলে গিয়েছিলাম আজকে। যদি দেখতে চান তাহলে আমার ভিডিওটা দেখে আসার ইচ্ছে হলে আসবেন, দেখবেন। পার্কটা ওয়াটার পার্কের থেকে নাম, water park নাম দেওয়ার থেকে কিড পার্ক দেওয়া অনেক ভালো ছিল। পার্কটা যদি কোনো বাচ্চা থাকে আপনার, বাচ্চাটাকে নিয়ে যেয়ে অনেক প্রশান্তি পাবেন। বাচ্চা খেলবে, খুব ভালো লাগবে। কিন্তু বড়দের জন্য বাচ্চারা খেলবে ওটাই দেখার, তাছাড়া তেমন কিছু নেই। এখনও চালু হয়নি ওয়াটারফলটা। যদি ইচ্ছে করে তো দেখে আসতে পারেন আমার ভিডিওটা দেখে। আমরা চলে গিয়েছিলাম একটু দেখতে, water park হয়েছে সেই জন্য দেখাই হয়নি, সেই জন্য চলে গিয়েছিলাম। এখানে অনেক পশু পাখি এইভাবে রাখা আছে ই করে, আর চারিদিক পরিষ্কার পরিচ্ছন্নই আছে। বেশ বেশ মনোরম পরিবেশ, বেশ ভালো লাগছে, অনেকটা জায়গা জুড়ে আছে। তো এখানে সপরিবারে গেলে বাচ্চা অনেকগুলো থাকলে বাচ্চারা খুব সুন্দর খেলবে, পরিবেশ পাবে একটা ফাঁকা ফাঁকা, বেশ ভালো লাগবে। বাচ্চার সব কিছু বাচ্চাদের জন্য ভালো লাগছে বেশ ঘুরতে। কারণ আমার দুটো বাচ্চা, আমার বাচ্চাকে দেখানোর জন্য নিয়ে চলে এসেছি। আমার বাচ্চা তো খেলাধুলায় মূর্তিমান, ওকে দেখাই যাচ্ছে না, দেখতেই পাবেন না, হাতের নাগালেই নেই। ও একদম মাসির সঙ্গে বেরিয়ে পড়েছে ঘুরতে, ওরা এগিয়ে গেছে। এই রকম পশু পাখিতে গোটা পার্কটাই সাজানো আছে। এখানে যেমন একটা জিরাফ দাঁড়িয়ে আছে, এইভাবে সব জায়গাতেই আছে। এই রকম খেলনাগুলো দিয়ে রেখে দিয়েছে, বাচ্চারা উঠছে, খেলছে, বেশ ভালো লাগছে। না জ্বালাতন না কিছু, একটা ভালো পরিবেশ হয়েছে বেশ। কিন্তু এটা যদি water park থেকে কিডস পার্ক দিত নামটা, অনেক খুশি হতাম। এখানে ওয়াটার পার্কের থেকে কিডসের মানে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, বাচ্চারা অনায়াসে খেলে 1-2 ঘন্টা পার করে দেবে। এই তো আমার এখানে আমার বৌদির ছেলে আর এখানে আমার ছেলে উঠে পড়েছে, একটু সরসরি খেলবে সেই জন্য। ওই অনেক দূরে আমার বোন, আমার বৌদি দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন? ওরা হাঁটছে, আমি পেছনে ক্যামেরা নিয়ে। আমার মেয়েটাকে দিয়েছি ওর মাসিকে, এমনকি আমার বন্ধুদের একটু দেখিয়ে দিই, নিয়ে চলে যাই ওয়াটার পার্কে ভিডিওর মাধ্যমে, তাই না? তো এই তো এখানে একটা পুকুর টাইপের, এখানে বোট রেখে দিয়েছে। এখানে বোটে কেউ যদি চাপতে চায় তো চাপবে। ফুল সেরকম ছিল না, এই ফুলগুলোই বেশ ফুটেছিল, সেই জন্য একটু তুলে নিয়েছি, চোখে যেন ভালো লাগে দেখতে, ভিডিওটাও সুন্দর হয় সেই জন্য। এই তো আকাশটাও বেশ ঠান্ডা ঠান্ডা সময়, আকাশটা বেশ ভালো লাগছে। এই ফুলগুলোও ছিল, বেশ ভালো লাগছিল, তাই একটু দেখিয়ে দিলাম। তাছাড়া বাচ্চাদের সব তেমন কিছু দেখানোর মতো নেই। যদি আসতে ইচ্ছে করে বেশ বাচ্চাকে নিয়ে চলে আসবেন এই মুর্শিদাবাদ ওয়াটার পার্কে। ফুলগুলো বেশ সুন্দর, শীতকালে অনেক রকম ফুল দেখা যায়, কিন্তু এই পার্কে তেমন কিছু ফুল ছিল না। এই তো আমরা ওই বড়দিনের আগের দিন, বড়দিনের পরের দিন মানে গিয়েছিলাম, সেই জন্য এইখানে এইভাবে বেশ সাজানো ছিল, বেশ ভালো লাগছিল। এটা একটা ভিতরে রেস্টুরেন্টের মতো রেখেছে, এখানে খাওয়া দাওয়ার সব হয়। এই ট্রেনটা চলিত আছে এখানে। এই তো আমরা এখানে পকোড়া অর্ডার করে দিয়েছিলাম এক প্লেট, কারণ এক প্লেটে 6টা পিস পকোড়া ছিল, তাই আমরা ছজন ছিলাম। বাচ্চা ছিল অতিরিক্ত দুটো ছোট, সেই জন্য দুটো বাদ দিয়ে 6টা জন আমরা মানুষ ছিলাম, তাই 6টা পকোড়া অর্ডার দিয়েছিলাম। এখানে আমার বোন একটু ঘুরে ঘুরে দেখাচ্ছে, বলছে আমার একটু ভিডিও করে নে, সেই জন্য করে নিলাম। বেশ রাতে জ্বলছে, এখন এবার ভালো লাগছে। এখন একটা বড়রা যদি খানিকক্ষণ বসতে চায়, গল্প করতে চায়, এই সময়টা বেশ ভালো রাত্রি, কিন্তু দিনের জন্য ছেলেদের জন্যই ভালো, বাচ্চাদের জন্য। ভালো থাকবেন, ভালো রাখবেন, ওয়াটার পার্কে আসুন।